টিনের বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকার মধ্যে যারা।
সারা বাংলাদেশের 64 জেলা আমি রেগুলার পাঠাচ্ছি। এই যে ভাই টালি টিন গুলো এখন সারা বাংলাদেশে ভাই রেগুলার পাঠাচ্ছি। এই যে প্রোফাইল tin গুলো, এগুলোরও ভাই এখন অনেক চাহিদা। এখান থেকে এখানে হলো 38 ইঞ্চি, লম্বা হয় হলো যে কোনো সাইজ, এগুলোরও ভাই এখন অনেক চাহিদা।
আচ্ছা, 38 ইঞ্চি
এই যে এটা হলো ভেন্টিলেশন পাকে, এটা হলো কালার হয় ভাই আপনার 5-6টা কালার হয়।
পাকা,
এই যে হলো এটা ফুট হিসাবে বিক্রি হয়, এটা স্কোয়ার ফিট হলো 5 টাকা। হ্যাঁ হ্যাঁ, টোটাল 52 টাকা থেকে শুরু।
5 টাকা। হ্যাঁ,
এই মেশিনের মধ্যে আমরা তৈরি করি।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও বন্দর স্টিল কিং এ চলে এসেছি। এটা হচ্ছে আপনার 40/2 ফ্রেঞ্চ রোড, নয়াবাজার, ঢাকা। নয়াবাজার হচ্ছে টিনের বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকার মধ্যে। যারা আসবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আজকে বর্তমানে টিনের প্রাইসগুলো জানানোর চেষ্টা করব। আমার সাথে আছে সজীব ভাই। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো সজীব ভাই, আপনাদের শোরুমে ঈদের পরে আবারও চলে আসলাম। দীর্ঘদিন ধরেই তো আপনার ভিডিও করি ভাই। তো অনলাইনে তো এই টিনগুলো এখন সারা বাংলাদেশে নিচ্ছে ভাই।
সারা বাংলাদেশের 64 জেলায় ভাই, সারা বাংলাদেশের 64 জেলা আমি রেগুলার পাঠাচ্ছি।
আচ্ছা, একটু আগেও দুইজন আইসা দেখলাম নিল।
বাংলাদেশের হ্যাঁ হ্যাঁ বাংলাদেশের 64 জেলায় যত ট্রান্সপোর্ট আছে সব আমাদের এই যে ইংলিশ রোড, তাঁতিবাজার, আরমানিটোলা, তারপর বাবুবাজার, দোলাইখাল, এই যে আপনার তাঁতিবাজার, সব ট্রান্সপোর্ট আমাদের এখানে আছে।
হ্যাঁ, হুম,
64 জেলায় সব পাঠানোর মতো ব্যবস্থা আছে, গাড়ি আছে, তারপরে আপনার ট্রান্সপোর্ট আছে, সব ব্যবস্থা আছে।
ওকে, ঠিকানা আবার একটু বলে দেন আমাদেরকে।
ঠিকানাটা হলো 40/2 পেস রোড, নয়াবাজার, ঢাকা, বংশাল পুরান চৌরাস্তার সাথে। এটা একদম আপনার এটা গুলিস্তান থেকে আপনার 50 টাকা রিক্সা ভাড়া, যাত্রাবাড়ি থেকে 80 টাকা যাত্রা ভাড়া। মানে বাংলাদেশের 64 জেলায় আপনি যাত্রাবাড়ি, কমলা, কায়দাবাদ, তারপর বাবুবাজার, কেরানীগঞ্জ, গাবতলী, যেখানে নামেন না কেন খুব সহজে রিক্সার মাধ্যমে আপনি চলে আসতে পারবেন।
হুম হুম,
আপনারা এসে আমাদেরকে কল দিলে হবে, আমরা রিসিভ করে নিব, বা সরাসরি চলে আসতে পারেন 40/2 পেস রোড, নয়াবাজার, ঢাকা।
ওকে, তো আজকে যে টিনগুলো আপনাদের কাছে রেডি আছে বর্তমানে বাজার দর সম্পর্কে আমরা একটু আইডিয়া দিই, চলেন ভাইয়া।
হ্যাঁ চলেন ভাই।
তো সজীব ভাই, বরাবরের মতো প্রথমে হচ্ছে ওকে, বরাবরের মতো প্রথমে টালি tin দিয়ে শুরু করি, যেহেতু টালি টিনই বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে ভাই টালি টিন গুলো এখন সারা বাংলাদেশে ভাই রেগুলার পাঠাচ্ছি।
টালি টিনের কি অবস্থা বলেন আমাদের।
হ্যাঁ, খুবই চাহিদা এখন।
আচ্ছা আচ্ছা,
এখন আর ভাই গ্রামের ডেউটিন গুলো চলে না, এখন ভাই সবাই এগুলো প্রায় দাম সেম সেমই। এগুলো অনেক সুন্দর টিকসই। আপনি একটা 50 লাখ টাকা দিয়ে বিল্ডিং করলে কেউ তাকাবে না, কিন্তু একটা 3 লাখ টাকার ঘর করলে সবাই হা করে তাকায় থাকবে। মানে অনেক সুন্দর দেখা যায় এগুলো, এখন অনেক চাহিদা।
ওকে, টালি tin আপনার পাশে কত, লম্বায় কত হয়?
যে এটার পাশ হলো 38 ইঞ্চি, এখান থেকে এখানে হলো 38 ইঞ্চি, লম্বা হয় হলো যে কোনো সাইজ।
আচ্ছা, 38 ইঞ্চি। আচ্ছা, লম্বা মন মতো নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, মন মতো নিতে পারবে। আপনারা সর্বপ্রথম আগে মিস্ত্রি থেকে মাপ নেবেন।
জি জি,
অনেকেই কল দিয়ে জিজ্ঞেস করে যে ভাই আমার ঘরটা 42 হাত বাই 30 হাত, 40 হাত বাই 25 হাত, এইভাবে করলে ভাই টালি টিনের মাপ বের করা যায় না। টালি tin সর্বপ্রথম আপনাকে মিস্ত্রি মাপ দিবে। মিস্ত্রি পিজা দিয়ে আমি কত ফুটি কত পিস tin, মিস্ত্রি থেকে এই মাপটা নেবেন যে 10 ফুটি কয় পিস, 9 ফুটি কয় পিস, 8 ফুটি কয় পিস, খুবই সোজা। বা আপনি গ্রামের ঢেউটিনের এই মাপ নিয়ে নেবেন। ঢেউটিনের পাশ হলো 32, এটা হলো 38, আমি কনভার্ট করে নিব, কোনো সমস্যা নেই।
ওকে ওকে। তো কালার হয় কতগুলি ভাই?
এগুলো কালার হয় ভাই আপনার 5-6টা কালার হয়। এই যে আপনার রেড কালার, ব্লু কালার, তারপরে এই যে দেখেন আপনার সবুজ কালার, তারপর হলো হোয়াইট কালার, তারপর হলো ইট কালার। হ্যাঁ, রেড কালার সবচেয়ে, হ্যাঁ অনেকগুলো 5টা কালার, সবচেয়ে সুন্দর কালার রেড কালারটাই বেশি চাহিদা, রেড কালারটা বেশি সুন্দর।
অনেকগুলি কালার আছে। ওকে, এগুলোর প্রাইস আইডিয়া দেন আমাদেরকে।
হ্যাঁ, যেমন এটা বিক্রি হয় হলো ভাই স্কোয়ার ফিট হিসাবে। হ্যাঁ, যেমন এই মালটার স্কোয়ার ফিট হলো 65 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আপনার 70 টাকা, এটা হলো 75 টাকা, এটা হলো আপনার 52 টাকা।
65 টাকা, 70 টাকা। আচ্ছা আচ্ছা,
যেমন এই মালটা হলো আপনার 80 টাকা, মানে স্কোয়ার ফিটটা হলো আপনার টোটাল 52 টাকা থেকে শুরু 85 টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের মাল আছে।
80 টাকা
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি আছে, জিঙ্ক আছে।
কোয়ালিটির উপরে।
মালের মেইন হলো জিঙ্ক, জিঙ্ক না থাকলে মালে জং চলে আসবে। এবার জিঙ্কটা তো আপনারা বুঝবেন না ভাই, কাউকে না কাউকে টাস্ট করে নিতে হবে। আপনারা আসতে পারেন বাজারের সেরা মাল, কোয়ালিটিফুল মাল, এবং বাজারের সেরা মালটা আপনি আমাদের কাছে পাবেন, টাস্ট করতে পারবেন।
ওকে ওকে, সজীব ভাই একটু বলেন আপনাদের সাথে লেনদেন বা পেমেন্টটা কিভাবে করবে, কিভাবে টাকা পাঠাবে বলেন।
হ্যাঁ, লেনদেনটা, হ্যাঁ, এই লেনদেনটা হলো আপনি আমাদের ব্যাংকের মাধ্যমে লেনদেন করে নিতে পারবেন।
হ্যাঁ
ব্যাংকের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলে আমরা আপনার ঠিকানা মতো আপনার মাল পাঠিয়ে দিব, ট্রান্সপোর্টের মাধ্যমে বা মালের পরিমাণ বেশি হলে ছোট পিকআপের মাধ্যমে, আর না হয় সরাসরি চলে আসবেন 40/2 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। আসলেই ভালো, চলে আসলে ভালো হয়।
ওকে, এরপরে হচ্ছে প্রোফাইল tin গুলো আমরা একটু দেখাই দেই।
হ্যাঁ, এই যে প্রোফাইল tin, এগুলোরও ভাই এখন অনেক চাহিদা, কলকারখানা, ঘর, এখন এগুলো চলে।
জি জি,
হ্যাঁ, এগুলোরও অনেক চাহিদা। এই যে প্রোফাইল tin, হ্যাঁ,
হুম হুম হুম, এগুলা কেমনে কি বিক্রি করেন?
এগুলো পার স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয়। হ্যাঁ, এটার পার স্কোয়ার ফিট হলো আপনার 55 টাকা, এটা হলো 60 টাকা, এটা হলো 55 টাকা, এটা হলো আপনার 45 টাকা।
জি জি, 55 টাকা।
মানে 45 টাকা থেকে শুরু ভাই পার স্কোয়ার ফিট 75 টাকা পর্যন্ত আছে। আপনারা এটাও সর্বপ্রথম আগে মিস্ত্রি থেকে মাপ নেবেন, মিস্ত্রি থেকে মাপ নিলে সবচেয়ে ভালো হয়।
জি
এটারও ভাই বিভিন্ন জিঙ্ক আছে, জিঙ্কের কোয়ালিটি আছে। হ্যাঁ হ্যাঁ, জিঙ্ক অ্যালুমিনিয়াম আছে, টালি এই কালারটাও আছে।
জি জি,
হ্যাঁ, গ্রে কালার, এই কালার ছিল।
আচ্ছা আচ্ছা, এটা অন্য জায়গা, এটা বাইরের।
হ্যাঁ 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 ভাই, সবই ভাইরের।
আচ্ছা,
এটা আপনার টালিও আছে, প্রোফাইল আছে। এই কালার কেউ চাই, এটা ছেলে এই কালারটাও নিতে পারবেন।
এই কালার নিতে পারবে, অ্যাশ কালার আর কি।
হ্যাঁ, অ্যাশ কালার, গ্রে কালারটা নিতে পারবেন।
আচ্ছা, আর ক্যানোপি গুলো একটু আইডিয়া দেই।
এই যে ভাই ক্যানোপি গুলো, হ্যাঁ, এগুলোর ভাই এখন অনেক চাহিদা। এই যে এটা আপনার, এটা হলো 3 ফুটি, 4 ফুটি, 5 ফুটি, 6 ফুটি, 8 ফুট পর্যন্ত আমার কাছে রেডি আছে। হ্যাঁ, এটা, হ্যাঁ, এটাও পিস হিসেবে বিক্রি হয়।
আচ্ছা, এগুলা কিভাবে বিক্রি হয়?
যেমন 3 ফুটি এটা 1000 টাকা পিস, 1200 টাকা পিস, 1500 টাকা পিস।
হুম,
আপনার কত ফুটি কত পিস লাগে ফোনে বললে আমাকে কেমন কোয়ালিটি, এটারও কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটি নেবেন আমি বলে দিব।
জি ওকে, এগুলো হচ্ছে ঝালট।
এই যে ঝালট, হ্যাঁ, এটা হলো, এটা ফুট হিসেবে বিক্রি হয়।
হুম হুম,
এটার আপনার, এটার ফুট হলো 40 টাকা, 25 টাকা, 35 টাকা, 20 টাকা, মানে 20 টাকা থেকে এটা 50 টাকা পর্যন্ত ফুট আছে।
বিভিন্ন রেঞ্জের আছে।
বিভিন্ন কোয়ালিটি আছে ভাই, মেইন হলো কোয়ালিটি। সমস্ত মালের একটা ঘরের জন্য A to Z একটা স্ক্রু সহ যত মাল আছে সব আমাদের কাছে পাইকারি, খুচরা এবং হোলসেল সব পাবেন।
হুম,
একদম বাংলাদেশের 66 জেলার মতো এই পাঠানোর মতো ব্যবস্থা আছে, কোনো ব্যাপার না। আপনারা নির্দ্বিধায় আসতে পারেন আমাদের কাছে। আপনার কোয়ালিটি, বাজারের সেরা মালগুলো এবং কোয়ালিটির মালগুলো আপনারা আমাদের কাছেই পাবেন।
ওকে ওকে, ফোমগুলো একটু আইডিয়া দেই। হ্যাঁ,
এই যে হ্যাঁ, ফোমগুলো হলো আপনার, এটার স্কোয়ার ফিট হলো 5 টাকা। হ্যাঁ হ্যাঁ, 5 টাকা।
5 টাকা, হ্যাঁ,
যেমন এটার স্কোয়ার ফিট হলো 6 টাকা। এটার মধ্যে আরো আরো ডিজাইন আছে।
6 টাকা, বিভিন্ন কালার ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার ডিজাইন আছে আপনার।
আর এটা হচ্ছে ভেন্টিলেশন পাখা।
এটা হলো ভেন্টিলেশন পাকে, এটা হলো আপনার মানে আপনার ফ্যাক্টরি গোডাউনে ব্যবহার হয়, যা আপনার অটো ঘুরে।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স দেখেন আরো অনেক অনেক কালেকশন আছে। একটা মেল ফ্যাক্টরি তৈরি করতে যত ধরনের আইটেম প্রয়োজন সবই আছে। এবং এই ধরনের ঘরগুলা তৈরি করলে কিন্তু আপনার এরকম সুন্দর লাগবে, দেখতে খুবই ভালো লাগবে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ঘর, মানে এগুলা খুবই কোয়ালিটিফুল ভাই, দেখার মতো পুরো বিদেশের মতো। এখন অনেক চাহিদা বাংলাদেশে ভাই অ্যাভেলেবেল হচ্ছে এখন, এগুলো এখন চাহিদা।
ওকে, এখন আমাদেরকে একটু বলেন ভিডিও দেখে অর্ডার দিলে কিভাবে নিতে হয়, কিভাবে অর্ডার দিতে হয় বলেন।
নিতে হলে আপনারা আমাদের ব্যাংকের মাধ্যমে লেনদেন করে নিতে পারবেন, টাকা পাঠিয়ে দিলে আমরা মাল পাঠিয়ে দিব, বা সরাসরি দোকানে চলে আসবেন। আমাদের ঠিকানা হলো 40/2 ফেন্স রোড, নয়াবাজার, ঢাকা। হ্যাঁ, একদম পুরান ঢাকা, বংশাল পুরান চৌরাস্তার সাথে, একদম মেইন রোডের সাথে।
জি জি
দেখেন একদম মেইন রোডের সাথেই।
জি জি
এছাড়া দেখেন আমাদের এই যে কোয়ালিটি দেখেন, এই যে আমাদের কোম্পানির প্রোফাইল। হ্যাঁ, অনেকে জানতে চায় আমরা কিভাবে পাঠাই, আমাদের ফ্যাক্টরি ভিডিও আছে কিভাবে পাঠাই দেখেন। তারপরে এই যে আমরা এই মেশিনের মাধ্যমে কয়েল থেকে আমরা বিদেশ থেকে আগে ভাই এই কয়েলগুলো বিভিন্ন শিপের মাধ্যমে ইম্পোর্ট করে নিয়ে আসি।
জি জি
হ্যাঁ, নিয়ে আসি। তারপরে হলো আমরা এই যে আপনার এখানে আপনারা এই মেশিনের মধ্যে আমরা তৈরি করি, বুঝছেন? এই যে কালারগুলো হলো এগুলো আপনার
আচ্ছা, ওকে ওকে। তার মানে এই ধরনের tin জাতীয় সব ধরনের স্ক্রু থেকে শুরু করে টেপ ম্যাপ সবকিছু পাওয়া যায়।
একটা স্ক্রু থেকে শুরু করে A to Z যত মাল আছে সব আমার কাছে পাবেন, পাইকারি, খুচরা, কোয়ালিটি ফুল এবং ভালো মাল, কোয়ালিটি ফুল মাল ভালো।
এরকম সরাসরি পিক আপ এখানেই তো চলে আসে দোকানের সামনে।
হ্যাঁ, এখানে এই যে আমাদের পিক আপ এটা সিলেট যাবে, মানে একদম পিক আপ আছে, ট্রান্সপোর্ট আছে, যত সব আমাদের আপনার সব ব্যবস্থা আছে, একদম সব ব্যবস্থা আছে।
ওকে ওকে, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই সম্পর্কে আরো বিস্তারিত ভালোভাবে জানতে পারবে ভাই।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা এসে আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে আনবো, বা সরাসরি দোকানে চলে আসতে পারেন, একদম সোজা।
ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।